আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি শুভব্রত মুখোপাধ্যায়। বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের উন্নয়নের জন্য যথাসাধ্য ব্যবস্থা নিয়েছে। গতকাল তিনি শিলিগুড়িতে সাড়ে চার হাজার কোটি টাকা বিনিয়োগে বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। কলকাতা হাইকোর্টের অনুমোদন পাওয়ায় বিজেপি আজ সন্দেশখালীর কাছে ন্যাজাটে সভা করছে। ব্রিগেডে তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভায় যোগ দিতে সকাল থেকেই জনস্রোত শুরু হয়েছে। এসএসসি নিয়োগ জটিলতার সমাধান খুঁজতে আগামীকাল নবম দশমের চাকরি প্রার্থীদের সঙ্গে বৈঠক করবেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এই প্রথম রামনবমীতে ছুটি ঘোষণা করল রাজ্য সরকার। মোহনবাগান সুপার জায়ান্ট এবং ইস্টবেঙ্গল আজ যুবভারতী ক্রীড়াঙ্গনে আইএসএল ফুটবলের ফিরতি ম্যাচে মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের উন্নয়নের জন্য যথাসাধ্য ব্যবস্থা নিয়েছে। গতকাল শিলিগুড়িতে বিকশিত ভারত বিকশিত পশ্চিমবঙ্গ কর্মসূচিতে অংশগ্রহণ করে তিনি মোট সাড়ে চার হাজার কোটি টাকা বিনিয়োগে বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। প্রধানমন্ত্রী অভিযোগ করেছেন, রাজ্যের শাসক দল একশো দিনের কাজে পঁচিশ লক্ষ ভুয়ো জব কার্ড তৈরি করে টাকা আত্মসাৎ করেছে। তিনি আশ্বস্ত করে বলেন, এনডিএ সরকার গরিব মানুষের উন্নয়নের জন্য বদ্ধপরিকর। শ্রী মোদী এও বলেন, স্বাধীনতার পর দীর্ঘদিন ধরে উত্তর পূর্ব ভারতের উন্নয়নে নজর দেওয়া হয়নি। দু হাজার চোদ্দোর আগে পশ্চিমবঙ্গে যেখানে রেলের উন্নয়নে বরাদ্দ ছিল চার হাজার কোটি টাকা, এনডিএ সরকারের আমলে তা বেড়ে হয়েছে চোদ্দ হাজার কোটি টাকা।
नॉर्थ बंगाल में ट्रेनों की रफ्तार वैसी ही बढ़ाने का है जैसे पूरे देश में बढ़ाई जा रही है। अब तो नॉर्थ बंगाल से बांग्लादेश के लिए भी रेल कनेक्टिविटी शुरू हो गई है। न्यू जलपाईगुड़ी से ढाका छावनी तक मिताली एक्सप्रेस चल रही है। बांग्लादेश की सरकार के साथ मिलकर हम राधिकापुर स्टेशन तक कनेक्टिविटी बढ़ा रहे हैं। इस नेटवर्क के मजबूत होने से दोनों देशों की अर्थव्यवस्था और इस क्षेत्र में पर्यटन को खूब बढ़ावा मिलेगा।
তিনি বলেন, প্রথমে বামফ্রন্ট সরকার এবং বর্তমানে তৃণমূল কংগ্রেস সরকারও উত্তরবঙ্গের সমস্যাগুলিকে উপেক্ষা করেছে। প্রধানমন্ত্রী জানান, কেন্দ্রীয় সরকার উত্তরবঙ্গের ছোট চা বাগানগুলির উন্নয়নে উদ্যোগ নিয়েছে। চল্লিশ হাজার ছোট চা বাগানের উন্নয়ন করা সরকারের মূল লক্ষ্য। ইতোমধ্যেই চা বাগানগুলিকে কিষাণ ক্রেডিট কার্ডের আওতায় আনা হয়েছে।
साथियों, भाजपा के पास नॉर्थ बंगाल के विकास के लिए एक स्पष्ट रोड मैप है। हम यहां टी, टूरिज्म और टिम्बर से इससे जुड़े व्यवसाय को बढ़ावा देने में जुटे हैं। इसके लिए यहां जरूरी सुविधाओं का निर्माण किया जा रहा है। भाजपा ने, एनडीए ने छोटे टी ग्रोवर्स को किसान क्रेडिट कार्ड की सुविधा से जोड़ा।
এছাড়া প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, সেচের সুবিধার জন্য আর্থিক সাহায্য এবং চা বাগানে কর্মরত শ্রমিকদের আর্থিক অনুদান যাতে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছয় সে ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের চা, কাঠ এবং পর্যটন ব্যবসার উন্নতিতে জরুরি পরিকাঠামো গড়ে তোলা হচ্ছে। দরিদ্রদের জন্য যেসব পদক্ষেপ নেওয়া হচ্ছে, দেশের পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলগুলি তা পছন্দ করে না। তারা শুধুমাত্র ক্ষমতার জন্য এবং নিজের পরিবারকে ক্ষমতার শীর্ষে রাখতে রাজনীতিতে আসে। ইন্ডি জোটও একই কাজ করে থাকে বলে প্রধানমন্ত্রী দাবি করেন। সন্দেশখালীর ঘটনা নিয়ে তিনি তৃণমূল কংগ্রেস এবং ইন্ডি জোটের তীব্র সমালোচনা করেন। শ্রী মোদী বলেন, সরকার যেখানে রান্নার গ্যাসের দাম একশো টাকা কমিয়েছে, সেখানে তৃণমূল কংগ্রেস সরকার চোদ্দ লক্ষ মহিলাকে উজ্জ্বলা যোজনার রান্নার গ্যাসের সুবিধা থেকে বঞ্চিত করেছে। এনডিএ সরকার যেখানে মানুষের জন্য বিনামূল্যে রেশনের ব্যবস্থা করেছে, তৃণমূল কংগ্রেস সরকারের মন্ত্রীরা সেখানে সেই রেশন নিয়ে নিজেদের পকেট ভরিয়েছে বলেও মন্তব্য করেন প্রধানমন্ত্রী। কলকাতা হাইকোর্ট আজ সন্দেশখালীতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সভার অনুমতি দিয়েছে। ন্যাজাটের দক্ষিণ আকরাতলায় সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে ওই সভা করা যেতে পারে বলে কোর্টের রায় জানানো হয়। তৃণমূল কংগ্রেসের ডাকা জনগর্জন সমাবেশে যোগ দিতে গতকাল রাত থেকেই শহর কলকাতায় প্রচুর মানুষ ঢুকতে শুরু করেছেন। আজ ভোরে লঞ্চ, লরি, বাস বোঝাই করে লোকজন আসতে দেখা যায়। সমাবেশ শুরু সকাল এগারোটায়। তৃণমূল কংগ্রেস আজকে সভা থেকেই তাদের প্রার্থী তালিকা প্রকাশ করতে পারে বলে মনে করা হচ্ছে। ব্রিগেডের সভায় নিরাপত্তার দায়িত্বে থাকছে চার হাজার পুলিশ। মূল সভাস্থলটিকে ছাপ্পান্নটি সেক্টরে ভাগ করা হয়েছে। ব্রিগেডে জনসভার উপর নজর রাখতে আশপাশের উঁচু বাড়ি থেকে দূরবীন ও ক্লোজ সার্কিট ক্যামেরার মাধ্যমে নজরদারি চালানো হচ্ছে। থাকছে ড্রোনের ব্যবস্থাও। যান চলাচল অক্ষুণ্ণ রাখতে পুলিশ কর্মীরা সকাল থেকেই রাস্তায়। মাঠে মোট তিনটি মঞ্চ প্রস্তুত করা হয়েছে। মূল মঞ্চের বাঁদিকে এবং ডানদিকে দুটি ছোট মঞ্চ থাকবে। মূল মঞ্চের সামনে একটি তিনশো চল্লিশ ফুটের র্যাম্প থাকছে। ওই র্যাম্পটিকে থাকছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। এসএসসি নিয়োগ জটিলতার সমাধান খুঁজতে আগামীকাল নবম দশমের চাকরি প্রার্থীদের সঙ্গে বৈঠক করবেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। গত শুক্রবার চাকরি প্রার্থীদের সঙ্গে একটি বৈঠক হয় তৃণমূল নেতা কুণাল ঘোষের। তারপরেই চাকরি প্রার্থীদের সঙ্গে বৈঠকের কথা জানান শিক্ষামন্ত্রী। জানা গিয়েছে, চাকরি প্রার্থীদের মধ্যে দুজন সোমবারের বৈঠকে থাকবেন। বৈঠকে তৃণমূল নেতা কুণাল ঘোষকেও উপস্থিত থাকতে বলা হয়েছে। থাকবেন শিক্ষা সচিব মনীষ জৈন ও স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। জনসাধারণকে তাদের লোকসভা কেন্দ্রের বিশদ তথ্য এবং সেই এলাকায় চালু থাকা বিভিন্ন কেন্দ্রীয় সরকারি প্রকল্প ও উন্নয়ন সম্পর্কে অবহিত করতে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ শুরু করেছে বিশেষ অনুষ্ঠান ভারত বিকাশ ডায়েরি। প্রতিদিন রাত আটটা পঞ্চাশ মিনিটে গীতাঞ্জলি প্রচার তরঙ্গে শুনুন দশ মিনিটের এই অনুষ্ঠান। আমাদের সোশ্যাল মিডিয়াতে অনুষ্ঠানটি সরাসরি শোনা যাচ্ছে। আজকের প্রতিবেদনে থাকছে ব্যারাকপুর এবং ঘাটাল লোকসভা কেন্দ্র। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
এই প্রথম রামনবমীতে ছুটি ঘোষণা করল রাজ্য সরকার। গতকাল এই মর্মে বিজ্ঞপ্তি জারি করেছে নবান্ন। আগামী সতেরোই এপ্রিল রামনবমী। ওই দিন জরুরি পরিষেবা বাদ দিয়ে রাজ্য সরকারি এবং সরকার পোষিত সমস্ত প্রতিষ্ঠানে ছুটি থাকবে। পূর্ব রেলের হাওড়া ডিভিশনে হাওড়া বর্ধমান সেকশনে লিলুয়া স্টেশনে ফুট ওভারব্রিজের কাজের জন্য আজও ট্রাফিক ও পাওয়ার ব্লক থাকছে। এই কারণে আজ হাওড়া থেকে চোদ্দ, বর্ধমান থেকে পাঁচ, ব্যান্ডেল থেকে চার এবং আরামবাগ, সিঙ্গুর, তারকেশ্বর, গোঘাট ও কাটোয়া থেকে একটি করে ইএমইউ লোকাল বাতিল থাকছে। এদিকে শিয়ালদা ডিভিশনের ডাউন ব্যান্ডেল লাইনে রক্ষণাবেক্ষণ কাজের জন্য আজও বেশ কয়েকটি লোকাল বাতিল থাকছে। ঘুরপথে চালানো হবে দু একটি train. Balia Sealdah express, Gorakhpur Kolkata express, Malda town Sealdah express নৈহাটির পরিবর্তে ডানকুনি হয়ে ঘুরে যাবে এবং দক্ষিণেশ্বর স্টেশনে থামবে বলে রেল সূত্রের খবর। দক্ষিণ কলকাতার পর্ণশ্রী জয়রামপুর জলায় গতকাল স্ত্রী ও শ্বশুর শাশুড়িকে চপার দিয়ে কুপিয়ে খুন করার চেষ্টার অভিযোগে পুলিশ কৌশিক কোচার নামে মহেশতলার এক বাসিন্দাকে গ্রেপ্তার করেছে। উদ্ধার করা হয়েছে বারো ইঞ্চি চপারটিও। তাঁর স্ত্রী রিয়া অভিযোগ করেছেন, শ্বশুর বাড়িতে তাঁর উপর নির্যাতন চালানো হতো, সেই কারণে তিনি বাপের বাড়ি এসে থাকছিলেন। গতকাল সকালে তাঁর স্বামী আচমকাই তাদের উপর হামলা চালায়। নদী দূষণে শীর্ষস্থানে রয়েছে মুর্শিদাবাদ। অপরিশোধিত পয়ঃ নিষ্কাশনের জেরে গঙ্গা দূষণ মাত্রা ছাড়িয়েছে। জাতীয় গ্রিন ট্রাইব্যুনাল তাই মুর্শিদাবাদ সহ রাজ্যের নটি জেলার জেলাশাসকের কাছে রিপোর্ট তলব করেছে। জানাতে হবে কি কি ব্যবস্থা নিয়েছে ক্লিন গঙ্গা কর্তৃপক্ষ, তাও প্রয়োজনে দিতে হবে ক্ষতিপূরণ। একটি প্রতিবেদন।
নদী তীরবর্তী বিভিন্ন শহরের পয়ঃপ্রণালীর জল নাগাড়ে ফেলা হয় গঙ্গায়। স্বাভাবিকভাবেই বাড়ছে গঙ্গার জলের দূষণের মাত্রা, যার জেরে মুর্শিদাবাদ সহ রাজ্যের বেশ কয়েকটি জেলাতে নদীর দূষণ মাত্রা ছাড়িয়েছে, যাদের মধ্যে সবচেয়ে সঙ্গীন অবস্থা মুর্শিদাবাদের। জাতীয় গ্রিন ট্রাইব্যুনালের দেওয়া তথ্য অনুযায়ী এই জেলায় দৈনিক পয় নিষ্কাশন পঁয়ষট্টি দশমিক পাঁচ আট millions of litre per day, তুলনায় শোধন ক্ষমতা মাত্র তিন দশমিক চার millions of litre per day. সহজ অঙ্কের হিসেবে মুর্শিদাবাদের দৈনিক গঙ্গা দূষণের মাত্রা বাষট্টি দশমিক আঠেরো এমএলডি। গোটা পশ্চিমবঙ্গে দুশো আটান্ন দশমিক সাতষট্টি এমএলডি অপরিশোধিত পয় নিষ্কাশন সরাসরি প্রবাহিত হচ্ছে গঙ্গা নদীতে। ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে জাতীয় গ্রিন ট্রাইব্যুনালের চার বিচারপতি এ রাজ্যের নয়টি জেলার জেলা শাসকদের দাখিল করা রিপোর্ট দেখে দোসরা মের মধ্যে গঙ্গা দূষণ নিয়ে পুনরায় রিপোর্ট তলব করেছেন। গঙ্গা নদীর জলে উচ্চমাত্রায় কলিফর্ম থাকায় জলকে স্নানের অনুপযুক্ত করে তুলছে। প্রাথমিকভাবে জলের গুণমানের মানদণ্ড পূরণ হচ্ছে না। তাই National Mission for Clean Ganga কর্তৃপক্ষকে দেওয়া হয়েছে বর্জ্যের শোধন ও বিভিন্ন উৎস থেকে গঙ্গা নদীতে দূষণের কর্মক্ষমতা নিরীক্ষার নির্দেশ। মুর্শিদাবাদ থেকে মামুন ফারুক, আকাশবাণী সংবাদ।
হাওড়া শিবপুর থানা এলাকায় ফোরশোর রোডে গতকাল রাত বারোটা নাগাদ একটি প্লাস্টিকের খেলনা তৈরি কারখানায় আগুন লাগে। দমকলের চারটি গাড়ি যায়। তিন ঘন্টার চেষ্টায় দমকল আগুন নেভায়। হতাহতের কোনো খবর নেই।
ইস্টবেঙ্গল ও মোহনবাগান সুপার জায়ান্ট আজ যুবভারতী ক্রীড়াঙ্গনে আইএসএল ফুটবল লিগের ফিরতি ম্যাচে মুখোমুখি হবে। খেলা শুরু হবে রাত সাড়ে আটটায়। টিকিটের দামের বিতর্ক সরিয়ে ডার্বি ম্যাচের উত্তেজনায় কাঁপছে বাংলার ফুটবল প্রেমীরা। গতকাল চেন্নাইয়ান এফসি শূন্য এক গোলে হায়দ্রাবাদ এফসির কাছে হেরে যাওয়ায় মোহনবাগান প্লে অফে খেলা নিশ্চিত করেছে। লিগের শীর্ষস্থান অর্জন করতে ডার্বি সহ বাকি ছটি ম্যাচেই জিততে হবে মোহনবাগানকে। অন্যদিকে সুপার সিক্সে খেলার লক্ষ্যে আজকের ম্যাচ সহ বাকি ম্যাচগুলো থেকে পুরো পয়েন্ট পেতে হবে লাল হলুদ ব্রিগেডকে। এই মুহূর্তে মোহনবাগান ষোলো ম্যাচে তেত্রিশ পয়েন্ট নিয়ে লিগ তালিকার তৃতীয় স্থানে রয়েছে। দশম স্থানে থাকা ইস্টবেঙ্গলের আঠেরো ম্যাচে পয়েন্ট আঠেরো। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের উন্নয়নের জন্য বিভিন্ন ব্যবস্থা নিয়েছে। গতকাল তিনি শিলিগুড়িতে সাড়ে চার হাজার কোটি টাকা বিনিয়োগে বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। ব্রিগেডে তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভায় যোগ দিতে সকাল থেকেই জনস্রোত শুরু হয়েছে। এই প্রথম রামনবমীতে ছুটি ঘোষণা করল রাজ্য সরকার। মোহনবাগান সুপার জায়ান্ট এবং ইস্টবেঙ্গল আজ যুবভারতী ক্রীড়াঙ্গনে আইএসএল ফুটবলের ফিরতি ম্যাচে মুখোমুখি হবে। স্থানীয় সংবাদ শেষ হল।